সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। তো আজকে হচ্ছে সকাল সকালে এই যে পিঠা দেখতেই পাচ্ছ, তো দুধ পিঠা বানিয়েছিলাম। তোমরা হচ্ছে এটাকে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি হচ্ছে রাত্রেবেলায় বানিয়ে রেখেছিলাম, আর এখন আর কি সকালবেলা খাবো। এই পিঠেটা হচ্ছে রাত্রেবেলায় বানিয়ে রেখে সকালবেলা খেতে বেশ মজা লাগে আর কি। তো জানি না তোমাদের কার কাছে কীরকম, তবে আমার কাছে এরকমটাই মনে হয়। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে সকালবেলা নাস্তাটা সেরে নিয়েছি। আমি বলতে গেলে ভুল হবে, আমরা তিনজনে সকালবেলা নাস্তাটা সেরে নিয়েছি। তারপর হচ্ছে এদিকে সংসারের যা যা বাকি কাজকর্ম রয়েছে সেগুলো আর কি করে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে ভাবছিলাম যে বিছানার একদম তোষক টোষক সমস্ত কিছু উঠিয়ে নিয়ে তারপরেই হচ্ছে বিছাবো। কারণটা হচ্ছে বিছানার মধ্যে একটা ওই যে কার্পেট মনে হয় ওটাকে বলে আর কি, অতটা বেশি মনে নেই, তো সেটা বিছিয়েছিলাম, তার উপরে একটা তোষক দেওয়া ছিল। তো বারবার ওটা নিচেই নেমে যাচ্ছিলো। তো তাই হচ্ছে ভাবলাম ওটা হচ্ছে সবার নিচেই দেব, দিয়ে হচ্ছে ওটাকে আমি বিছাবো, তাহলে আর কি বেশ ভালো হবে। তো সেই ক্ষেত্রে আগে হচ্ছে বিছানার যতগুলো কাঁথা কম্বল সেগুলো আগে উঠিয়ে নিচ্ছি, নিয়ে ভাঁজ করে জায়গা মতোই রেখে দিচ্ছি। আর শীতের দিন মানেই হচ্ছে যেন বিছানার মধ্যে মানুষের থেকে কম্বল কাঁথা এসবই বেশি হয়ে থাকে। তো সমস্ত কম্বল কাঁথা হচ্ছে মানে গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে এখন আমরা নিচে যে ছোট মানে বেড কভারটা বিছাই সেটাও ভাঁজ করে রাখছি। আর বাইরে হচ্ছে হালকা হালকা রোদ, তবে হচ্ছে ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর আমাদের এই রুমগুলোর মধ্যে কিন্তু ঠান্ডার দিন বলতে গেলে খুবই ঠান্ডা লাগে, আর গরমের দিন বলতে গেলে খুবই মানে ভালো লাগে আর কি। তবে ঠান্ডার দিনটাই একটুখানি অসুবিধা হয়, যেহেতু নিচের ফ্ল্যাটে থাকি আমরা। যারা হচ্ছে উপরের ফ্ল্যাটে থাকে তাদের আবার কিন্তু ওই ঠান্ডার দিন সুবিধা আর গরমের দিন কিন্তু অসুবিধা হয়। তো যাই হোক, সব দিকেই সুবিধা চাইলে কখনোই সম্ভব না, একদিক না একদিক দিয়েই কিন্তু অসুবিধা আছেই ভাড়া বাসায়। তো ভাড়া বাসায় কখনো চাইলে মন মতো হয় না। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির থেকে চাইলেও কিন্তু সেরকম হাইফাই রুম নিতেও পারি না, সেভাবেই একটুখানি বুদ্ধি করেই তো চলতে হয়, সংসারটাকে চালাতে হয়। তো যাই হোক, অনেক কিছু ভাবনার পরেই তো এই রুমটা নিয়েছিলাম। তো যাই হোক, এই রুমে মোটামুটি হচ্ছে 1.5 বছরের মতো হয়ে যাচ্ছে, 1.5-2 বছরের মতো হয়ে যাচ্ছে। তবে হচ্ছে এখানে বলতে গেলে ওই সব দিক দিয়েই সুবিধা রয়েছে, আমার তো বেশ ভালোই লাগে। তো ভাবছি যতদিন রয়েছি এখানেই থাকবো, আর একবারে যখন বাড়ি চলে যাব তখনই হয়তো বা ছেড়ে চলে যাব। তবে হচ্ছে আমার ছেলে যেহেতু বড় হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে বলতে গেলে ডবল রুমের দরকার। তো মনে মনে কিন্তু সেরকম আমি রুম খুঁজি, যদি হচ্ছে সেরকম ভালো রুম পাই কখনো তো চলে যেতেও পারি। তো তবে হচ্ছে খুব সহজে এই রুমটা ছাড়ছি না, কারণ এই রুমটা আমার অনেক বেশি ভালো লাগে। যেহেতু বা ঘরের ভেতরেই হচ্ছে টয়লেট বাথরুম সব সমস্ত কিছু অ্যাটাচ রয়েছে, তো সেই ক্ষেত্রেই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে কিন্তু বিছানাটা একদম সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। আর আমার হচ্ছে মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে সবসময় আমার বিছানাটা যেন গুছানো থাকে এবং টান টান করে গুছানো থাকে, তাহলে আমার বেশ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে ওয়ার্ড্রপটা আমি একটু সুন্দর করে মুছে নিলাম, কারণ খিড়কির পাশে রাখি তো এটা খুব ধুলো ধুলো হয়ে যায়, প্রতিদিন বলতে গেলে মোছামুছি করতে হয়, তারপরে এরকমটাই হয়। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে হচ্ছে আমি ওটা ঠিকঠাক করে মুছে নিলাম। আর হচ্ছে আমি এদিকে হচ্ছে এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নেব, কারণ হচ্ছে ঘরটা যদি ঝাড়ু না দিই তাহলে হচ্ছে আমার একদম ভালো লাগবে না। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে কিচেনটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে সকাল থেকে বলতে গেলে 3বার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আমার হচ্ছে ঘরটা ঝাড়ু দিতে হবে খুব সুন্দর করে, আর তারপর হচ্ছে মুছতে হবে। আর আমার ঘরে যদি কোনো একটু নোংরা দেখি তাহলে যেন আমার পুরো শরীর শিরশির করে, তো জানি না কেন এরকমটা হয়। আর যাই হোক, যেহেতু সাদা টাইলস, তো সেই ক্ষেত্রে আমাকে সবসময় পরিপাটি রাখতে হয়। একটু বেশি নোংরা হলে না আমার নিজেরই যেন খারাপ লাগে, মানুষের তো দূরের। আর যেহেতু আমার ঘরে সবসময় কাস্টমাররা এসেই থাকে, মেশিনের কাজ টুকটাক যেহেতু করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে সেটা ভেবেও সবসময় পরিপাটি থাকতে হয়। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি এখন আর কি সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, পুরো ঘরটাই ঝাড়ু দিয়ে গলিটাও পুরো একদম মানে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঝাড়ু দেওয়ার পর এখন হচ্ছে বাসনগুলো মেজে নেব, কারণ হচ্ছে বাসনগুলো সকালবেলা মাজা হয়নি। এগুলো হচ্ছে ওই যে চা নাস্তা খেয়েছি সেই বাসনগুলো যে বার হয়েছিল সেগুলাই আর কি মাজছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা হচ্ছে যারা যারা আমার ভিডিওটা দেখছো, কে কোথার থেকে দেখছো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবে, তাহলে আমার বেশ ভালো লাগবে। কারণ আমিও জানতে চাই যে আমার ভিডিওগুলো কারা কারা দেখো এবং কোথা থেকে দেখো। তো যাই হোক, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং মন থেকে সত্যি বলছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা হচ্ছে কোনো স্বার্থ ছাড়াই আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ। তো সবসময় এভাবে পাশে থেকো, আমি এতটুকুই চাইবো। আর হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইদানিং হচ্ছে একটুখানি কন্টিনিউ হওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওতে ভিউজ ঠিকঠাক আসে তাহলে না ভিডিও দিতে ইচ্ছে করে, আর ভিউজটা যদি ঠিকঠাক না আসে তাহলে কিন্তু একদম ভিডিও দিতে ইচ্ছেই করে না। তো যাই হোক, কিছু করার নেই। এখানে হচ্ছে তো আজ হচ্ছে বেশি একটু ঠান্ডা লাগছিল, ঘরের মধ্যে জুতা পরে ঘোরাঘুরি করছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঘরটাও মুছে নেব। আর যেহেতু আমার এদিকে বাসন ধোয়া কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ঠান্ডার দিন বলতে গেলে ওই জলের কাজটা যদি আগে করে নেওয়া যায় তাহলেই বেশ ভালো লাগে। তো আমি তো ভাবছিলাম যে সকালবেলা হচ্ছে আগে বাসনগুলো ধুয়ে মেজে নেব, তারপর কাপড় ধোয়া কাজটা সেরে নিয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো করব। তবে হচ্ছে সেটা সম্ভব হলো না, কারণ হচ্ছে আগে বিছানাপত্রগুলোই ঠিকঠাক করে নিলাম। কারণ হচ্ছে কখন কাস্টমার আসবে বলা মুশকিল, আর দিনের মধ্যে হুটহাট করে কেউ আসার পর যদি ঘর দৌড়ের অবস্থা এরকম থাকে তাহলে তো একদম ভালো লাগে না। আর আমরা তো চাইলেও বলতে গেলে কাজের লোক রাখতে পারি না, একা হাতেই সমস্ত কিছু সেরে নিতে হয়। আর তারপর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মানে ছোট্ট একটা সংসারের কাজকর্ম সেটা একাই করে নেওয়াটাই ভালো। আর আমার না আবার মানুষের কাজ ভালো লাগে না, নিজের হাতেই আমি হচ্ছে কষ্ট করে কাজগুলো করব, আমার সেটাই ভালো লাগে। অন্যের হাতের কাজ যেন আমার একদম পছন্দ লাগে না। তো যাই হোক, তোমরা এই যে দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে ফুলকপিগুলো আমি ভাজি করব, সেই ক্ষেত্রে ওখানে হচ্ছে হলুদ এবং লবণ দিয়ে একটুখানি বসিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি রাত্রেবেলার হচ্ছে চিকেনের তরকারি ছিল, সেটার মধ্যে আলু বেগুন দিয়ে এখন একটুখানি মানে রান্না করে নেব। আর যেহেতু শীতকাল এখন কিন্তু তরকারি নষ্ট হয় না রাত্রেবেলা থাকলে, তো তাই ভাবলাম এটা দিয়ে এভাবেই তরকারিটা করে নিই, তাহলে হচ্ছে খেয়ে নেওয়া যাবে। আর চিকেনটা জানি না ইদানিং অত বেশি একটা ভালো লাগছে না, তারপরেও যেহেতু এইদিকে বলতে গেলে কি আর খাবো, আর সেরকম মনের মতো মাছও পাওয়া যায় না এদিকে বলতে গেলে, ওই রুই মাছ পাঙ্গাস মাছ এসবই। তো ছোটো মাছ তো বলতে গেলে খুব কমই পাওয়া যায়। আর আমার না ছোটো মাছগুলোই বেশ ভালো লাগে, তবে হচ্ছে পাওয়া না গেলে আর কি করা যাবে। তো তোমরা হচ্ছে এদিকে দেখতে পেলে তরকারিটা বসিয়ে দিয়ে এখানে ফুলকপিটাও আমার হচ্ছে হয়ে গিয়েছে। মানে ফুলকপি বলো পাতাকপি বলো এভাবে একটুখানি ভাপিয়ে নিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো এইদিকে হচ্ছে এখন হালকা একটু ধুয়েও নিলাম ঠান্ডা পানি দিয়ে। তারপর এখন দেখতে পাচ্ছ তোমরা আমি হচ্ছে এখন আর কি তেল দিয়ে দিলাম, দিয়ে আর কি এখন ফোড়নে দেবো একটুখানি জিরে এবং শুকনো লঙ্কা। আর তারপর ফুলকপিটা দিয়ে নিয়ে আমি হচ্ছে এর মধ্যে শেষে কিন্তু আদা দেব। আদা দিয়ে হচ্ছে ফুলকপি ভাজি করলে বেশ ভালো লাগে খেতে। আর ওই যে লঙ্কা আর পেঁয়াজ এটাও দেবো তার সাথে, ওটা কিন্তু দিলেও হয় না দিলেও হয়, এটা হচ্ছে অপশনাল, তোমাদের মন মতো। আর ফুলকপির মধ্যে যেটা মেন সেটা হচ্ছে আদা বাটাটা দিলে খুব টেস্ট লাগে খেতে। আর তার সঙ্গে তো ঠান্ডার দিনে এই ধনিয়া পাতা রয়েছে। শীতের দিন বলতে গেলে একদিক দিয়ে মজা, যেমন হচ্ছে ভালো ভালো তরকারি পাওয়া যায়, মানে সবজি পাওয়া যায়, সেরকম হচ্ছে ঠান্ডার জন্য খুব মুশকিল। কারণ ঠান্ডার দিনে কত কত কাপড় ধুতে হয়, একটা মানুষের শরীরে যে কত ধরনের কাপড় থাকে সেটা তো বলার বাহিরে। তো যাই হোক, এইদিকে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে এখানে আদাটা একটু মানে এসে করে দিয়ে দিচ্ছিলাম। আর আমার যেহেতু শিলবাটনা নেই তার জন্য আমি এভাবে দিলাম। শিলবাটনার মধ্যে বেটে দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমরা হচ্ছে কারা কারা এভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এভাবেই ফুলকপি ভাজিটা করে থাকি, আমার বেশ ভালো লাগে। আর এরকম ফুলকপি ভাজি হলে আমার আর অন্য কিছু লাগে না, আমি এভাবেই খেতে পারি, খুব ভালো লাগে আমার কাছে।
তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্নার কাজও সেরে নিয়েছি। আর এখন বাজতে চলেছে ওই 10টার মতো। আমি সকাল থেকেই কিন্তু একটানা এইভাবে সংসারের সমস্ত কাজে করে নেই, আর একটু মানে রেস্ট করি না। কারণ হচ্ছে দেখো, সমস্ত কাজ সেরে নিয়েই যখন হচ্ছে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট করবো, সেটা কিন্তু খুব ভালো লাগে। আর ওই একটু কাজ করছি, একটু হচ্ছে ফোন দেখছি, এরকম করলে সময়টাও বেশি যায় আর কাজ করতেও খুব ঝামেলা হয়ে যায়, আর পরবর্তীতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, দেখতে দেখতে পুরো ভিডিওটাই শেষ হয়ে গেল। তোমরা যারা যারা শেষ পর্যন্ত ছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এতটুকুই বলবো। আর আমি হচ্ছে এখন ওই যে খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি।